আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। আজ ডিসেম্বর মাসের সাতাশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করুন। জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য এই ভিডিওর মাধ্যমে। যারা বিভিন্ন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে অবশ্যই তা শেয়ার করবেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার দরকার সকলের। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইউরোপে প্রবেশ করতে। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, বর্তমানে যুক্ত হয়েছে মৌরিতানিয়া, সেনেগাল, আলজেরিয়া, মরক্কো এই অঞ্চলটি ব্যবহার করে স্পেনে যাওয়ার খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। সাম্প্রতিক সময় গ্রিসের বিরুদ্ধে শরণার্থীদের বিরুদ্ধে অবহেলা, নির্যাতন, মেডিসিন না দেওয়া সহ আরও নানান ধরনের অভিযোগ উঠে এসেছে। এর মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় বেশ কিছু পিকচার ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় শরণার্থীরা খোলা আকাশের নিচে অবস্থান করছে। এই শীতের মধ্যেও তাদের মাথার উপরে ছায়ার মতো কোনো কিছু নেই। সেখানে রয়েছে বহু নাবালক শিশু, যা দু হাজার বিশ সালের পর থেকেই প্রকাশ্যে আসছে গ্রিস সরকারের এই ধরনের অবহেলা। দুদিন আগে একটি তথ্য দিয়েছিলাম আপনাদেরকে, যেখানে গ্রিসের এই ধরনের কার্যক্রমের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের যেটা অভিবাসী বিষয়ক বা শরণার্থী বিষয়ক সংস্থা, তারা অভিযুক্ত করেছিল গ্রিস কর্তৃপক্ষকে। যদিও সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি যে শুধু ইউরোপীয় ইউনিয়ন নয়, আন্তর্জাতিক অভিবাসন সংস্থাগুলো বা জাতিসংঘ থেকে যে বার্তাগুলো প্রচার করা হয় এগুলো খুব একটা মেনে চলেন না বিভিন্ন দেশ। যদিও এক্ষেত্রেও ভিন্ন ভিন্ন যুক্তি রয়েছে। পশ্চিমাদের দৃষ্টি, পশ্চিমাদের ক্ষেত্রে জাতিসংঘ বা বিভিন্ন সংস্থার আচরণ একরকম, দক্ষিণ এশিয়ার মানুষের সাথে ভিন্ন আচরণ। এই ব্যাপারগুলো যারা বুঝেন কমেন্টস করবেন, আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে সেটাও শেয়ার করবেন। এদিকে ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে শরণার্থী আটক। সর্বশেষ লিবিয়ান কোস্টগার্ডের আটককৃত অভিবাসীদেরকে নিয়ে একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা বা জাতিসংঘ ইউএনএইচসিআর এর সহযোগিতা আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম। আইওএম এর তথ্য মতে পনেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে একশো একুশ জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। এই আটকের মধ্যে দিয়ে লিবিয়ান কোস্টগার্ড চলতি বছরের সর্বোচ্চ শরণার্থী আটকের একটি ইতিহাস সৃষ্টি করেছে। এই প্রতিবেদনে যেটি দেখানো হয়েছে, চলতি বছরও রেকর্ড সংখ্যক শরণার্থী আটক, তাদের দখলে রয়েছে একুশ হাজার চারশো সত্তর জন, যার মধ্যে আঠারো হাজার সাতশো পনেরো জন পুরুষ, এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন নারী এবং মৃতের সংখ্যা ছয়শো প্লাস, যেটি ডেড বডি সংগ্রহ করা হয়েছে, আর নিখোঁজের সংখ্যা যেটা এক হাজার পনেরো জন দেখানো হয়েছে। দর্শক, নিখোঁজ এবং মৃতের পৃথক পৃথক বার্তার ব্যাপারে আপনাদের দ্বিমত রয়েছে। আপনারা অনেকেই মনে করেন যে যেটা নিখোঁজ সেটা নিখোঁজে দেখানো উচিত, কিন্তু আইওএম সেটা মনে করে না। আইওএম এর তথ্য মতে মূলত আমরা যে সকল ব্যক্তিদের বডি খুঁজে পাই না সেটি নিখোঁজ হিসেবে দেখাই, আর যাদের বডি খুঁজে পাওয়া যায় তাদেরকে মৃত হিসেবে দেখানো হয়। ঠিক যেমন চলতি বছরে এই তথ্যটি যখন প্রকাশ করা হয়েছিল তখন পর্যন্ত ছয়শো চুয়াত্তর জন অভিবাসীর মৃত্যু হয়েছে শুধুমাত্র লিবিয়ান উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। এটি হচ্ছে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার বিপদের সর্বশেষ তথ্য যেটি আইওএম দ্বারা প্রকাশিত। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি একটি বার্তা প্রচার করেছে যা শুনলে আপনি শিউরে উঠবেন, যেটা দুঃখজনক ঘটনা। তেরো তারিখে একশো জন অভিবাসী নিয়ে সেনেগাল থেকে একটি নৌকা ছেড়ে গিয়েছিল স্পেনের উদ্দেশ্যে। আজ সাতাশ তারিখ, এখন পর্যন্ত এই নৌকার শরণার্থীদের কোনো তথ্য তাদের পরিবার খুঁজে পায়নি। তাদের তথ্য তারা শেয়ার করেছে আইওএম এর সাথে, আন্তর্জাতিক অভিবাসন সংস্থাগুলো এবং অ্যালার্ম ফোনের সাথে। এখানে তারা অ্যালার্ম ফোনের সহযোগিতা কামনা করেছে, অ্যালার্ম ফোন যাতে তথ্য সংগ্রহ করে দেয় যে এই একশো জন শরণার্থীর অবস্থান কোথায়। যদিও অ্যালার্ম ফোন এই প্রতিবেদনের পর মরক্কো এবং স্প্যানিশ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছে, তারা কোনো তথ্য দিতে পারেনি অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজিকে। অ্যালার্ম ফোন পরিশেষে একটি বার্তা প্রচার করেছে যে এই একশো জন শরণার্থীর ভাগ্যে কী ঘটেছে আমরা জানি না, একমাত্র আল্লাহই ভালো বলতে পারবে। যেহেতু যাদের আপনজন গড় ছেড়েছে তারা তথ্য দিয়েছে, আর যেখানে যাওয়ার কথা সেখানের লোকজন বলছে যে এই ব্যাপারে তারা কিছুই জানে না। এই হচ্ছে আটলান্টিক সাগরের সর্বশেষ পরিস্থিতি, যে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে বর্তমান সময়ে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। যারা প্রবেশ করছে তাদের তথ্য আমরা জানছি, কিন্তু যারা নিখোঁজ থাকছে তাদের তথ্য খুব একটা মানুষ জানে না। এদিকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী গত কয়েকদিনে নৌকাডুবি বা দুর্ঘটনার শিকার হয়েছে বলে বিভিন্ন তথ্য ইনফরমেশনে উঠে এসেছে। এ সকল পরিস্থিতিতে এই অঞ্চলগুলিতে উদ্ধারকারী সংস্থা বা এনজিও সংস্থার কার্যক্রম বৃদ্ধি করার জন্য তহবিল সংগ্রহে নেমেছে একটি সংগঠন, যারা বিভিন্নভাবে অর্থায়ন করার চেষ্টা করছে। মূলত ভূমধ্যসাগরে যেমন এনজিও সংস্থাগুলো কাজ করে, আটলান্টিক সাগরেও যাতে করে একইভাবে কাজ করতে পারে, যার মূল কারণ হচ্ছে সাম্প্রতিক সময় নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু, যা আটলান্টিকের ভিন্ন রকম একটি রেকর্ড সৃষ্টি করছে। মূলত এই সময় রেকর্ড সংখ্যক শরণার্থী আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করার চেষ্টা করছে। যারা প্রবেশ করছে তারা তো করছে, আর যারা বিপদে পড়ছে তাদের ভাগ্যে কী ঘটছে, যা গত কয়েকদিনের নৌকাডুবি এবং শরণার্থীর মৃত্যুর তথ্য দেখলে আপনি অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। এদিকে রেডিও টেকনোলজি এনজিও সংস্থা সর্বশেষ স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভেন্তো মের্তিমোর তথ্য অনুযায়ী ক্রিসমাসের ছুটিতে, যেটা পঁচিশ তারিখকে সন্ধ্যায় চারশোরও বেশি শরণার্থী প্রবেশ করেছে ছয়টি নৌকায় করে ক্যানারি দ্বীপপুঞ্জে। পাশাপাশি স্পেনের আরও বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলিতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য রয়েছে একইভাবে, যা আমরা আপনাদের সাথে শর্টকাটে প্রচার করলাম। স্লাইড শুট পিকচারগুলোতে তার আংশিক আপনারা ধারণা পাচ্ছেন। এদিকে চলতি বছর যেটা দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে আসছে, দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই শরণার্থী আলবেনিয়াতে পাঠানোর ব্যাপার নিয়ে তোড়জোড় শুরু করেছে বর্তমান কঠোর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি। জর্জিয়া মেলোনির সর্বশেষ তৎপরতা অনুযায়ী জানুয়ারি থেকে পাঠানোর প্রক্রিয়া শুরু করলেও বিভিন্ন বিশ্লেষকরা ভাবছেন যে হয়তো এই প্রক্রিয়াটি তিনি ফেব্রুয়ারি থেকে শুরু করতে পারেন, যার মূল কারণ হচ্ছে যে তিনি একটি রায় বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যেটা ইতালি নিজ থেকে সিদ্ধান্ত নেবে ইউরোপ ইউনিয়নের আইনকে পাশ কাটিয়ে। এদিকে লিবিয়ান কোস্ট গার্ডের তথ্য বা সর্বশেষ আইওএম এর প্রতিবেদন এবং একটি এনজিও সংস্থা রেড ক্রিসেন্টের সহযোগিতা নিয়ে লিবিয়ান উপকূলে নৌকাডুবি এবং মৃতদেহ উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে। এই প্রতিবেদনে তারা দেখায়নি কতজন শরণার্থী নিয়ে নৌকা ডুবিছিল, কতজন অভিবাসীকে জীবিত উদ্ধার করা হয়েছে, কতজন নিখোঁজ রয়েছে। শুধুমাত্র বলা হয়েছে যে একটি মৃতদেহ তারা খুঁজে পেয়েছে, যেটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। এই মৃতদেহ অভিবাসী কোন জাতীয়তার এই প্রতিবেদনে তাও নিশ্চিত করা হয়নি। দর্শক, এভাবে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে নৌকাডুবি, শরণার্থী মৃত্যু, নিখোঁজ থাকছে, যা প্রতিনিয়তই এনজিও সংস্থাগুলো বলে যায়। আপনাদের কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে একইভাবে কমেন্টস করে জানাতে পারেন। আপনার এই ইনফরমেশন জানার জন্য বহু বাংলাদেশি অপেক্ষা করছে। দেখা হচ্ছে আগামীকালের ভিডিও পর্যন্ত, সে পর্যন্ত শুভকামনা। সবাই সবার অবস্থান থেকে নিরাপদ এবং ভালো থাকুন।